আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দয়াল ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরের ঘরে বসে আনন্দ সহকারে গল্প করছেন। তিনি বলছেন, ভক্তিমতে অবতার। কর্তা ভাজা মেয়ে আমার অবস্থা দেখে বলে গেল, বাবা ভেতরে বস্তুলাভ হয়েছে, অত নেচো টেচো না, আঙুর ফল তুলোর ওপর যত্ন করে রাখতে হয়। পেটে ছেলে হলে শাশুড়ি ক্রমে ক্রমে খাটতে দেয় না। ভগবান দর্শনের লক্ষণ ক্রমে কর্মত্যাগ হয়। এই মানুষের ভেতরেই মানুষ রতন আছে। আমার খাবার সময় সে বলতো, বাবা তুমি খাচ্ছ না কারুকে খাওয়াচ্ছ? এই আমি জ্ঞানী আবরণ করে রেখেছে। নরেন্দ্র বলেছিল, এ আমি যত যাবে তার আমি তত আসবে। কেদার বলে, কুম্ভের ভেতরের মাটি যতক্ষণ থাকবে ততখানি এদিকে জলও কমবে। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভাই অষ্টসিদ্ধির একটা সিদ্ধি থাকলে আমায় পাবে না, একটু শক্তি হতে পারে। গুটিকা সিদ্ধি, ঝাড়ানো ফোকানো, ওষুধ দেয়া ব্রহ্মচারী, তবে লোকের একটু উপকার হয় কেমন? তাই মায়ের কাছে আমি কেবল শুদ্ধা ভক্তি চেয়েছিলাম, সিদ্ধাই চাই নাই। বলরামের পিতা বেনিপাল, মাস্টার মণিমল্লিক প্রভৃতিকে এই কথা বলিতে বলিতে শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হইলেন। বাহ্যশূন্য ন্যায় বসিয়া আছেন। সমাধিভঙ্গের পর আবার বলছেন, হরিভক্তি হইলে আর জাতি বিচার থাকে না। শ্রীযুক্ত মণিমল্লিককে বলিতেছেন, তুমি তুলসীদাসে সেই কথাটি বলো তো। মণিমল্লিক তখন বলছেন, চাতক তৃষ্ণায় ছাতি ফেটে যায়, গঙ্গা যমুনা সরযূ আর কত নদী ও তড়াগ রয়েছে, কিন্তু কোনো জল খাবে না, কেবল স্বাতী নক্ষত্রের বৃষ্টি জলের জন্যে হাঁ করে থাকে। এই শুনে ঠাকুর বললেন, অর্থাৎ তার পাদপদ্মে ভক্তি সার, আর সব মিথ্যা। মণিমল্লিক তখন বলছেন, আরও একটি তুলসীদাসের কথা, অষ্টধাতু পরশমণি ছোঁয়ালে সোনা হয়ে যায়, তেমনি সব জাতি চামার চণ্ডাল পর্যন্ত হরিনাম করলে শুদ্ধ হয়। বিনা হরনাম চার জাত চামার।
তখন ঠাকুর বলছেন, যে চামড়া ছুতে নাই সেই চামড়া পাট করার পর ঠাকুর ঘরে লয়ে যাওয়া যায়। ঈশ্বরের নামে মানুষ পবিত্র হয়, তাই নাম কীর্তন অভ্যাস করতে হয়। আমি যদু মল্লিকের মাকে বলেছিলাম, যখন মৃত্যু আসবে তখন সেই সংসারের চিন্তাই আসবে, পরিবার, ছেলে মেয়ের চিন্তা, উইল করার চিন্তা, এই সব আসবে, ভগবানের চিন্তা আসবে না। উপায় তার নাম জপ, নাম কীর্তন অভ্যাস করা। এই অভ্যাস যদি থাকে, মৃত্যু সময় তারই নাম মুখে আসবে। বেড়াল ধরলে পাখির ক্যাঁ ক্যাঁ বলিই আসবে, তখন আর রাম রাম হরে কৃষ্ণ বলবে না। মৃত্যু সময়ের জন্যে প্রস্তুত হওয়া ভালো। শেষ বয়সে নির্জনে গিয়ে কেবল ঈশ্বর চিন্তা ও তাহার নাম করা। হাতি নিয়ে যদি আস্তাবলে যায় তাহলে আর ধুলো কাদা মাখতে পারে না। বলরামের বাবা মণি মল্লিক, বেণীপাল এদের বয়স হয়েছে, তাই কি ঠাকুর বিশেষ করে তাহাদের মঙ্গলের জন্যে এই সকল উপদেশ দিতেছেন? শ্রীরামকৃষ্ণ আবার বলছেন, নির্জনে তার চিন্তা ও নাম করতে বলছি কেন? সংসারে রাত দিন থাকলে অশান্তি। দেখো না, এক হাত জমির জন্যে ভাই ভাই খুনোখুনি। শিখরা বলে জমি জরু আর টাকা, এই তিনটির জন্যেই যত গোলমাল, অশান্তি। তোমরা সংসারে আছো, তা ভয় কি? রাম যখন সংসার ত্যাগ করবার কথা বললেন, দশরথ চিন্তিত হয়ে বশিষ্ঠের শরণাগত হলেন। বশিষ্ঠ রামকে বললেন, রাম, তুমি কেন সংসার ত্যাগ করবে? আমার সঙ্গে বিচার করো, ঈশ্বর ছাড়া কি সংসার? কি ত্যাগ করবে বা কি গ্রহণ করবে? তিনি ছাড়া কিছুই নাই। তিনি ঈশ্বর মায়াজীব জগৎ রূপে প্রতীয়মান হচ্ছেন। বলরামের পিতা তখন বলছেন, বড় কঠিন। ঠাকুর তখন বললেন, সাধনের সময় এই সংসার ধোঁকার টাটি, আবার জ্ঞান লাভ হওয়ার পর, তাকে দর্শনের পর এই সংসার হচ্ছে মজার কুঠি। বৈষ্ণব গ্রন্থে আছে, বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। কেবল বিশ্বাস। কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস! বৃন্দাবনে কূপ থেকে নিজ জাতি জল তুলে দিলে, তাকে বললে তুই বল শিব। সে শিব নাম করার পর অমনি জল খেলে। সে বলতো ঈশ্বরের নাম করেছে, আবার কড়ি দিয়ে প্রায়শ্চিত্ত, এ কি?
রোগাদির জন্যে তুলসী দিচ্ছে। কৃষ্ণকিশোর দেখে অবাক। সাধু দর্শনের কথায় হলধারী বলেছিল, কি আর দেখতে যাব, পঞ্চভূতের খোল। কৃষ্ণকিশোর রাগ করে বললে, এমন কথা হলধারী বলেছে? সাধুর চিন্ময় দেহ জানে না? কালীবাড়ির ঘাটে আমাদের বলেছিল, তোমরা বলো রাম রাম, বলতে বলতে যেন আমার দিন কাটে। আমি কৃষ্ণকিশোরের বাড়ি যাই, যেতাম, আমাকে ডেকে সে কি নৃত্য। রামচন্দ্র লক্ষ্মণকে বলেছিলেন, ভাই, যেখানে দেখবে ঊর্জিতাভক্তি সেইখানেই জানবে আমি আছি। যেমন চৈতন্যদেব প্রেমে হাসে, কাঁদে, নাচে, গায়। বলরামের পিতা মণিমল্লিক, বেণীপাল প্রভৃতি বিদায় গ্রহণ করিতেছেন। সন্ধ্যার পর কাঁসারিপাড়ার হরিসভায় ভক্তেরা আসিতেছেন। তাহাদের সঙ্গে শ্রীরামকৃষ্ণ মত্ত মাতঙ্গের ন্যায় নৃত্য করিতেছেন। নৃত্যের পর ভাবাবিষ্ট বলছেন, আমি খানিকটা আপনি যাব। কিশোরী ভাবাবস্থায় পদসেবা করতে যাইতেছেন। শ্রীরামকৃষ্ণ কারুকে স্পর্শ করিতে দিলেন না। সন্ধ্যার পর ঈশান আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ বসিয়া আছেন ভাবাবিষ্ট। কিছুক্ষণ পরে ঈশানের সঙ্গে কথা কহিতেছেন। ঈশানের ইচ্ছা গায়ত্রী পুনশ্চরণ করা। ঠাকুর তখন ঈশানকে বলছেন, তোমার যা মনোগত তাই করো, মনে আর সংশয় নাই তো? ঈশান তখন বললেন, আমি একরকম প্রায়শ্চিত্তের মতো সংকল্প করেছিলাম। ঠাকুর তখন বললেন, এ পথে কি তা হয় না? যিনি ব্রহ্ম তিনিই শক্তি, কালী। আমি কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি। ঈশান তখন বললেন, চণ্ডী স্তবে আছে, ব্রহ্মই আদ্যাশক্তি, ব্রহ্ম শক্তি অভেদ। ঠাকুর তখন বলছেন, এইটি মুখে বললে হয় না, ধারণা যখন হবে তখন ঠিক হবে। সাধনার পর চিত্তশুদ্ধি হলে ঠিক বোধ হবে। তিনিই কর্তা, তিনি মন প্রাণ বুদ্ধিরূপা, আমরা কেবল যন্ত্রস্বরূপ। পঙ্কে বদ্ধ কর করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি। চিত্তশুদ্ধি হলে বোধ হবে। যার কর্ম সেই করে, লোকে বলে করি আমি। তাকে দর্শন হলে সব সংশয় মিটে যায়। তখন অনুকূল হাওয়া বয়। অনুকূল হাওয়া বইলে মাছি যেমন যে পাল তুলে দিয়ে হালটি ধরে বসে থাকে আর তামাক খায়, সেইরূপ ভক্ত নিশ্চিন্ত হয়। ঈশান চলিয়া গেলে ঠাকুর মাস্টারের সহিত একান্তে কথা কহিতেছেন, জিজ্ঞাসা করিতেছেন, নরেন্দ্র, রাখাল, অধর, হাজরা এদের তোমার কিরূপ বোধ হয়, সরল কি না? আর আমাকে তোমার কিরূপ বোধ হয়? মাস্টার তখন বলছেন, আপনি সরল আবার গভীর, আপনাকে বোঝা বড় কঠিন। ঠাকুর তখন হাসিতেছেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।